যখনই অতীতের কোনো কাজ, অতীতে কোনো কাজ করতে পারতাম বা পারতো অর্থে, করতে পারতাম বা পারতো অর্থে ব্যবহৃত হবে could, ব্যবহৃত হবে could. So our formula, our form হ্যাঁ could, C O U L D, could.
Could could
Our formula subject plus could plus ভার্বের প্রেজেন্ট ফর্ম বা V one, V one. For example, I could speak in English, আমি ইংরেজিতে কথা বলতে পারতাম। But right now I don't know, but right now I don't know speak in English, আমি বর্তমান ইংরেজি পারি না, তো আগে পারতাম, হুম আগে পারতাম। He could draw a picture, সে ছবি আঁকতে পারতো। He could draw a picture, সে ছবি আঁকতে পারতো। তাহলে সে বাজারে যেতে পারতো, he could, he could go market, he could go market. আচ্ছা, সে গান গাইতে পারতো, She could sing a song, সে গান গাইতে পারতো। আচ্ছা, সে ছবি আঁকতে, তাহলে সে কবিতা লিখতে পারতো, He could write poem, poem.
he could he could write well.
হ্যাঁ, তাহলে সে গল্প লিখতে পারতো, She could write a story, she could write a story.
He could story story.
তাহলে সে আবেদন করতে পারতো, He could write, sorry, he could, he could application, he could application, say application করতে পারতো।
He could write.
হুম তারপরে যদি সে যেতে পারতো, he could go, সে যেতে পারতো। সে লিখতে পারতো, he could write. সে রান্না করতে পারতো, she could cooking. সে বিরিয়ানি রান্না করতে পারতো, সাথে মাছ ভাজতে পারতো বা মাছও রান্না করতে পারতো। হুম তাহলে she could, she could cook biryani, she could cook biryani with fish fry, with fish fry.
If she
সে মাছ বিরিয়ানি রান্না করতে পারতো, সাথে মাছ ভাজতে পারতো। এখন I could speak in English, আমি ইংরেজি বলতে পারতাম। তাহলে আমি গান গাইতে পারতাম, I could sing a song, আমি গান গাইতে পারতাম। আমি বই পড়তে পারতাম, I could read book, আমি বই পড়তে পারতাম। I could go there, আমি সেখানে যেতে পারতাম। I could go Bangladesh, আমি বাংলাদেশে যেতে পারতাম। I could come back Bangladesh, আমি বাংলাদেশে ফিরে আসতে পারতাম।
বোঝা গেছে? Understood? Follow me please, follow me.
Yeah, understood.
হ্যাঁ, আমাকে একটু ফলো করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো যখনই নাবোধক হবে, যখনই নাবোধক হবে, subject plus could not plus ভার্বের প্রেজেন্ট ফর্ম, একই জিনিস, শুধু কুডের সাথে একটা অক্সিলারি ফর্ম অর্থাৎ হেল্পিং ভার্বের সাথে একটি নট বসিয়ে নাবোধক করে দেব। তাহলে আমি পারতাম না, আমি পারতাম না, অতীতে পারতাম বা পারতো, সে পারতো না, আমি পারতাম না বা সে পারতো না।
I could not.
তাহলে for example, I could not sing a song, আমি গান গাইতে পারতাম না। But right now I could, but right now I can sing a song. আমি আগে গান গাইতে পারতাম না, কিন্তু এখন আমি গান গাইতে পারি। বুঝতে পেরেছি? Understood me?
Yeah.
Okay.
Yes, sir.
He could not tell me a story, সে আমাকে গল্প বলতে পারতো না। He could not tell me a story, সে আমাকে গল্প বলতে পারতো না। তাহলে বাবা বাজারে যেতে পারতো না, বাবা could not, বাবা could not go to market, বাবা বাজারে যেতে পারতো না।
Market.
বড় ভাই ইটালি যেতে পারতো না, Elder brother could not, elder brother could not go Italy, বড় ভাই ইটালি যেতে পারতো না।
Not going.
তাহলে বড় ভাই কম্পিউটার চালাতে পারতো না, Elder brother could not operate computer, operate computer, বড় ভাই কম্পিউটার চালাতে পারতো না।
Not but computer.
তাহলে বড় ভাই বই পড়তে পারতো না, Elder brother could not read book, elder brother could not read book.
Book.
তাহলে আমি কলমটি দিতে পারতাম না, আমি কলমটি দিতে পারতাম না।
I could not.
I could give, I could not give pen, I could not give pen, আমি কলম দিতে পারতাম না। বুঝতে পেরেছি? সহজ কিন্তু, একদম সহজ। Easy to understood, easy to understood. বুঝলে সহজ, না বুঝলে কঠিন, না বুঝলে easy to understood, difficult to not understood, easy to understood, difficult to not understood.
To first, uh, is it understood? Difficult, not understood. To
বুঝলে সহজ, না বুঝলে কঠিন।
uh,
Day by day we are dialogue, day by day we are getting better and better. আমরা দিনের পর দিন, দিনের পর দিন ভালোতর ভালো কিছু শিখছি।
easy to difficult not to
Day by day, in every way, we will get better and better. আমরা দিনের পর দিন ভালো থেকে ভালোতর শিখছি, হ্যাঁ, ভালো ভালো কিছু নিচ্ছি। তাহলে আমাদের ডায়লগ হচ্ছে we will be able, we will be able, will have to, বা আমাদের, আমাকে পারতেই হবে, I will have to, I will have to, আমাকে পারতেই হবে, হুম, আমাকে
আমাকে পারতে হবে।
করতে হবে, I will have to, আমাকে করতে হবে, like maybe.
I will have to.
Hmm so তাহলে she could not sing a song, she could not sing a song, সে গান গাইতে পারতো না। He could not tell me a story, সে আমাকে গল্প বলতে পারতো না। যখন প্রশ্নবোধক হবে, আগের অক্সিলারি ভার্বের মতো এই অক্সিলারি ভার্বটাও কি হবে, সবার আগে চলে আসবে। যখনই প্রশ্নবোধক হবে, যতক্ষণ যেখানে যে অবস্থায় প্রশ্নবোধক যখনই আসবে, হেল্পিং ভার্বটি আগে চলে আসবে। হেল্পিং ভার্বেরও আগে যদি ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহৃত হয়, তাহলে এই হেল্পিং ভার্বের আগে ডাব্লিউএইচ কোশ্চেন ব্যবহৃত হবে। আচ্ছা, সে কক
এর সাথে ডু হবে না, এর সাথে ডু হবে না, না ডু হবে
ডু কেন, ডু কেন হবে? ডু যদি
না? এটা বলতে ডাব্লিউ আগে এটা বুঝতে চাইতেছি।
ডু এর সাবজেক্টটা আলাদা, ডু কোনো কোনো সময় মেইন ভার্ব হিসেবেও কাজ করে। ডু কোনো কোনো সময়,
না, এটা বলছি না, এই যে প্রশ্ন করতে সময় তো এ, আমরা ভার্বের সাথে ওই যে কোনো ইয়া করতে আগে ডু বসি না, যেমন ধরো ডাব্লিউ কোয়েশ্চেন বসালে ডু বসাই বা did বসাই।
ডু হচ্ছে হেল্পিং ভার্ব। আমি কি বলেছি, ডু কিছু কিছু ক্ষেত্রে মেইন ভার্ব হিসেবে কাজ করে। Do, does, did এগুলো কি অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব, হেল্পিং ভার্ব। এখন এই ডু এগুলো আগে অবশ্যই চলে আসবে। এখন এখানে তো আর ডু এর বিষয় নাই, এখানে ডু এর বিষয়, এটা হচ্ছে অতীত, do does হচ্ছে বর্তমান প্রশ্ন। বর্তমান আমি কি করতেছি, আপনি কি করতেছেন, স্যার কি করতেছে, ভাই কি করতেছে, বাবা কি করতেছে, আমাদের বস কি করতেছে, বস কি আমাদের সাথে দেখা করছে। এই বর্তমান প্রশ্ন হচ্ছে am is are do does, do does did অতীতের প্রশ্ন, ডিড হচ্ছে অতীতের প্রশ্ন, ওয়াজ ওয়ার অতীতের, অতীতের ব্যবহৃত হবে, ওয়াজ ওয়ার ছিল, ওয়াজ ওয়ার ছিল, am is are do does এগুলো হচ্ছে বর্তমান। বুঝতে পেরেছি?
না, আমি এটা বলতে চাই যেমন ধরো মডাল, মডালে আর কি এগুলো আসবে না, do did does এগুলো আসবে না মডালে, তাই নাকি?
কেন আসবে না? ও কেন আসবে না? কোথায় আসবে না?
যেমন আহ, আমি কি আহ, যেমন ধরো কখন আমি করতে পারি,
কখন আমি করতে পারি, তাহলে এটার ইংরেজি কি হবে বলেন তো?
হুম, কখন, when can I, না, when do can এরকম হবে।
কখন আমি করতে পারি, কখন আমি করতে পারি, এটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ সেটা আগে বলেন, নাকি ইন্টারোগেটিভ?
অ্যাফার্মেটিভ।
অ্যাফার্মেটিভ। তাহলে কি হবে? When I can, when I can do it বা when I can do, when I can do, আমি কখন করতে পারি, when I can do.
When
যদি আমাদের প্রশ্নবোধক হতো তাহলে when can I do, when can I do, কখন আমি কি করতে, কখন আমি করতে পারি। যদি ইন্টারোগেটিভ হয় কখন আমি করতে পারি, when when can I do.
ওইটাই প্রশ্ন।
এখন এটা তো আমাদের এখানে আপনার যেটা ফলো করতে হবে, আপনি যেহেতু ইংরেজি শিখবেন, আপনার ফলো করতে হবে যে আপনি যে কোনো একটা অল্প শিখবেন, অল্প শিখবেন, অনেক পারবেন।
হ্যাঁ,
বুঝতে পেরেছেন বিষয়টা? এখন এখানে একটা স্ট্রাকচার রয়েছে, একটা স্ট্রাকচারের ভিতরে একটা হেল্পিং ভার্ব রয়েছে। তাহলে সাবজেক্টকে আমি, তুমি, সে, তারা, যারা আছে সবাই, নাম মামুন ভাই, আবুল ভাই, কালাম ভাই, যারা আছে সবাই, বুঝতে পেরেছি? মামুন ভাই, আসাদ ভাই, কালাম ভাই, জব্বার ভাই, যারা আছে সবাই আছে সাবজেক্ট, সবাই আছে সাবজেক্ট। এরপরে আমাদের নিয়ে যেতে হবে কি প্লাস could. এই কুডটা হচ্ছে অক্সিলারি ভার্ব, could হচ্ছে অক্সিলারি ভার্ব। আমাদের কোনো কাজ অতীতে কোনো কাজ করতে পারতাম বা পারতো, কোনো কাজ করতে পারতাম বা পারতো অর্থে, তাহলে could হচ্ছে অতীতের ফর্ম। Could অর্থ কি পারতাম, could অর্থ পারতাম, could অর্থ হচ্ছে পারতাম। ক্যান অর্থ হচ্ছে পারি, ক্যান অর্থ পারা, ক্যান অর্থ পারা, ক্যান অর্থ পারা, could অর্থ পারতাম।
পারি।
তাহলে সাবজেক্ট প্লাস could plus ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন এই ভার্বটা কি? ইট, রিড, এই যে যে আমরা যেগুলো করছি, কা ওয়ার্ক, এগুলো হচ্ছে ভার্ব। আমরা কি করছি এখন বর্তমানে আমরা প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিসটা হচ্ছে ভার্ব, প্র্যাকটিসটা হচ্ছে ভার্ব। তো ক্রিয়া সংগঠিত হচ্ছে, যার মাধ্যমে ক্রিয়া সংগঠিত।